কাঠালিয়ায় বিএনপির মনোনয়ন প্রত্যাশী সৈকতের নির্বাচন প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। ঝালকাঠি প্রতিনিধি মোহাম্মদ রিয়াজ মিয়ার তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1 TV. ঝালকাঠির কাঠালিয়া উপজেলার ১ নং চেচরিরামপুর ইউনিয়নে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় চেচরিরামপুর ইউনিয়ন পরিষদ চত্বরে ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন ঝালকাঠি ১ রাজাপুর কাঠালিয়া আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী গোলাম আজম সৈকত। প্রধান বক্তা ছিলেন ঝালকাঠি জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক চাষী নান্না খলিফা। বিশেষ বক্তা ছিলেন ঝালকাঠি জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক সর্দার সাফায়েত হোসেন। সভায় আরও বক্তব্য রাখেন রাজাপুর উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক জাকারিয়া সুমন, পান্না মুন্সি। সভাপতিত্ব করেন চেচরিরামপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আনিসুর রহমান মিয়া। অনুষ্ঠান সঞ্চালনা করেন চেচরিরামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মান্নান হাওলাদার। বক্তারা আসন্ন নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান এবং তৃণমূল পর্যায়ে সাংগঠনিক শক্তি আরও সুদৃঢ় করার উপর গুরুত্ব আরোপ করেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।